এমন একজন ব্যক্তি যে মারা যাওয়ার পরও প্রতি রাতে বাড়িতে ফিরে আসতো। তো এই ঘটনাটি মুম্বাইয়ের একটি ভুতুড়ে অ্যাপার্টমেন্টে, যেখানে রাত দুটোর সময় বিল্ডিংয়ের চারতলার একটি বন্ধ ফ্ল্যাটে বেল বেজে উঠত। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হচ্ছে যে ফ্ল্যাটটি গত দশ বছর ধরে বন্ধ অবস্থায় পড়ে আছে। শুরুতে লোকেরা এটাকে একটি টেকনিক্যাল প্রবলেম ভেবে এড়িয়ে যেত, কিন্তু যখন ঘটনাটা আরো বেশি ঘটতে শুরু করলো তখন লোকেরা এতে ভয় পেতে শুরু করে। তার কিছুদিন পর একজন বৃদ্ধ মহিলা সে বিল্ডিং এর কাছে আসেন এবং তিনি লোকদের জানান যে এই ফ্ল্যাটে তিনি এবং তার ছেলে থাকতেন। তার ছেলে একটি ফ্যাক্টরিতে কাজ করত এবং সে প্রতি রাতে ঠিক দুটোর সময় বাড়ি ফিরত। কিন্তু একদিন বাড়ি ফেরার পথে একটি গাড়ি দুর্ঘটনায় সে মারা যায়। আর ওই বৃদ্ধ মহিলার বিশ্বাস ছিল যে এখনও তার ছেলে বাড়ি ফেরার চেষ্টা করে। প্রথমে তো লোকেরা তার কথা বিশ্বাস করেনি, কিন্তু কিছুদিন পর সেই বৃদ্ধ মহিলা কোনো এক অসুখে মারা যান। কিন্তু সবচেয়ে অদ্ভুত এবং ভয়ের ব্যাপার হলো যে ওই বৃদ্ধ মহিলা মারা যাওয়ার পর থেকে সেই ফ্ল্যাটের বেল বাজা চিরকালের জন্য বন্ধ হয়ে যায়। এবং আমার YouTube channel Dark Scrolls of Amir হামজাকে subscribe করুন।